আসসালামু আলাইকুম, AYESHA। সারাদিন কাজ করে রাতে তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো আমরা সবসময় কাজ করে করে যখন ক্লান্ত হয়ে পড়ি, তখন আল্লাহকে সবসময় আমরা দোষী ভাবি যে হে আল্লাহ, তুমি পৃথিবীতে পাঠিয়েছো, আমাকে এটা কেন দিলে না? তুমি আমাকে যখন এটা দিয়েছো তো আর ভালো করে কেন দিতে পারলে না? আল্লাহ, তুমি তো আমাকে সব দিলে, একটা জিনিস কেন দিলে না? আল্লাহ, তুমি আমাকে এটা দিতে চাইছো, আমার এটা লাগবে না, আমার এটা ভালো না আমার জন্য। আমরা বাস এগুলোই বলে যাই যে হে আল্লাহ, আমাকে কষ্ট কেন দিচ্ছ, আমাকে সুখ দাও, শান্তি দাও, টাকা দাও, পয়সা দাও, সমস্ত কিছু দাও। কিন্তু আল্লাহ কেন যে দেয় না সেটা আল্লাহই জানে খুব ভালোভাবে। কারণ আল্লাহ বলছে এখনই তোমাকে সব কিছু দিয়ে দেবো, এটা তো তোমার ক্ষণিকের দিন, কদিন থাকবা তুমি ওখানে যে এখনই তোমাকে সমস্তটা দিয়ে দেবো। সারা জীবন আমার কাছে এসে আমি থাকতে হবে, আমার দুনিয়াতে থাকতে হবে, তখন আমি তোমাকে কি দেবো? সেই জন্য আল্লাহ যতটুকু আমাকে এখন দিচ্ছে, আমাদেরকে এখন দিচ্ছে, সবটুকু নিয়ে খুশি থাকতে হবে। কারণ এরপরে অনেক বড় একটা জীবন পাড়ি দিতে হবে, সেই জীবনে আমরা কি করব, কোনটা আমাদের জন্য ভালো, কতটা আমাদের জন্য বাঁচিয়ে রাখতে হবে, আমরা একবারও ভাবি না। কিন্তু আমাদের রব আমাদের জন্য সত্যি মন প্রাণ দিয়ে ভেবে আছে, সেগুলো আমাদেরকে এখন দিচ্ছে না, পরকালের জন্য রেখে দিয়েছে। তো সেই জন্য সবাই বেশি বেশি আল্লাহকে শুকরিয়া জানাবে, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছো তার জন্য অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ সব সময় বলবে। আল্লাহ আমি না চাইতেও অনেক কিছু দিয়ে দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ আমরা জানি না আল্লাহকে কোন ভাষায় ধন্যবাদ করব। আল্লাহকে যত কিছু বলবে আল্লাহ তত বেশি খুশি হবে। তো আল্লাহর নামগুলো বেশি বেশি জিকির করতে হবে, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, মিনু, যেরকম যেরকম যতগুলো নাম আছে, 99টা নাম আছে আল্লাহ তাআলা, আরো কত নাম আছে অতটাও বলতে পারছি না। সবাই বেশি বেশি পাঠ করবে। আর একটা কথা বলবো, সবাই ভেবে নেবে আল্লাহ যে আমাদেরকে, আমরা যেটা চাইছি দিচ্ছে না, এটা এখন দরকার না, আমাদের দরকার পরকালে, তখন আমাদের অবশ্যই হাত পেতে সবার আগেই পেয়ে যাবো। তার জন্য ধন্য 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 সবাইকে, আল্লাহকেও, সবাই বুঝতে পারলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে। খোদা হাফেজ।